এইভাবে পড়ে রয়েছে। তো নতুনভাবে আবার এগুলার কাজ শুরু করছে। তো প্রায় চার কোটি টাকার বাজেটে এই মঠগুলার নতুনভাবে আবার কাজ শুরু হয়েছে। যাদের অবদানে আজকে মঠটাতে নতুনভাবে কাজ শুরু হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ইতিহাসটা হচ্ছে ভয়ানক এবং করুণ একটা ইতিহাস এই লোহাগড় মঠে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটা অনেকটা ডিফারেন্ট। আজকে আমরা এসেছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা লোহাগড় একটা গ্রামে। তো সেখানে এসেছি, সেখানে এসে একটা জিনিস দেখার অনেক আগ্রহ ছিল। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে লোহাগড় মঠ। এটা অনেক প্রাচীন এবং অনেক আগের ছিল। তো এখানে পুরনো জমিদাররা এই জায়গায় থাকতো। তো তাদের বাসস্থান হিসাবে এই জায়গায় সাতটা মঠ ছিল। তো এলাকাবাসীদেরকে জানা গেছে এই জায়গায় সাতটা মঠ ছিল। তো সেখান থেকে ভেঙে এখন বর্তমানে তিনটি মঠ অবস্থিত আছে। তো আমরা এখন চলে আসি সেই লোহাগড় মঠে। তো আমার পিছনে দেখতেছেন এই হচ্ছে সেই তিনটি মঠ। তো এগুলা প্রায় কত বছর আগে ভাইয়া?
আটশো বছর আগে।
আটশো বছর আগে এই মঠগুলো এই জায়গার জমিদাররা করেছিল। তো তারপরের থেকে এগুলো জমিদাররা যখন চলে যায়, তারপর তো এই মঠগুলা এইভাবে পড়ে রয়েছে। তো নতুনভাবে আবার এগুলার কাজ শুরু করছে। তো প্রায় চার কোটি টাকার বাজেটে এই মঠগুলার নতুনভাবে আবার কাজ শুরু হয়েছে। তো দেখতেছেন, এই দেখতেছেন আপনারা যে বাঁশগুলা টাঙ্গানো আছে এবং উপর থেকে তারা কাজ করতেছে।
তিন কোটি টাকা লাগবে।
আসলে এই প্লেসটা অসাধারণ। আমাদের ফরিদগঞ্জের মধ্যে এই লোহাগড় গ্রামটা সুন্দর। এইভাবে এই পর্যটক এলাকাটাকে সুন্দর করে পরিদর্শন মানুষের মাঝে তুলে ধরার জন্য যারা এই মঠটাতে কাজ করছে বা যাদের অবদানে আজকে মঠটাতে নতুনভাবে কাজ শুরু হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা সবাই আসবেন এই মঠের যখন কাজ কমপ্লিট হবে। আপনারা অনেকে এসেছেন, যারা এসেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যারা যারা এই মঠে এসেছে। তো এখন আবার নতুন করে সংস্কার হয়েছে, আপনারা অনেকে জানেনও না যে মঠের কাজ নতুন করে করতেছে। তো আজকে আমি আমার বন্ধুর মাধ্যমে এই জায়গায় আসছি। তো সে আমাকে কল দিয়ে বলছে আমাদের মঠে নতুনভাবে কাজ চলতেছে, তো তুই আইসে একটু ভিডিও করে যা। তো এই কারণে আজকে আসা। তো কি বলবে?
আসসালামু আলাইকুম।
তো
আর অনেক ভাল লাগতেছে। আর ও যেহেতু অনেক উম, প্রাকৃতিক দৃশ্য ভিডিও করে এবং শর্ট ফিল্ম করে, এই জন্য এই জন্য তো ওকে বললাম যে আমাদের গ্রামের একটা মঠ কাজ চলতেছে, তুই তো এক- এর আগে একবার আসছস, এখন অনেক সুন্দর করে পার্ক তৈরি করবে এখানে, অনেক সুন্দর হবে। তুই তুই আস, আস একটা ভিডিও দে, সবাইকে একটু জানা যে এখানে কাজ চলতেছে। এটা।
তো এই কারণে চলে আসছি আমার বন্ধুর সাথে যোগাযোগ করে। তার বাসা হচ্ছে এই লোহাগড়, লোহাগড়ে লোহাগড় গ্রামে। তো আপনাদেরকে একটু এখন ঘুরে এটার কাজ কিরকম চলতেছে ওটা বলবো এবং এটার ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে একটু বেসিক ধারণা দিব। তো এভরিওয়ান, আমার বন্ধু থেকে এবং এখানে একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড থেকে কিছুটা বেসিক ইতিহাস সম্বন্ধে আমরা জানলাম। তো ইতিহাসটা হচ্ছে ভয়ানক এবং করুণ একটা ইতিহাস এই লোহাগড় মঠে। আপনারা যারা যারা এটা ইতিহাসটা শুনেছেন আর যারা শুনেন না তাদেরকে আমি একটু বলতে চাই, এটার ইতিহাসটা হচ্ছে এইকালে এই জায়গায় প্রায় আটশো বছর আগে কিছু জমিদার ছিল, দুইজন জমিদার ছিল, একজন নাম ছিল লোহ, আরেকজন নাম ছিল গড়। তাদের নাম অনুসারে এই এলাকাটার নাম রাখা হয়েছে লোহাগড়। তো এখানে আটশো বছর আগে আমরা এখন আমার পিছনে দেখতেছেন যেটা, এটা হচ্ছে একটা ডাকাতিয়া নদী। এটা এই ডাকাতিয়া নদীর কুল ঘেঁষে রয়েছে এই লোহাগড় মঠটি। তো এখানে প্রায় আটশো বছর আগে জমিদাররা ছিল এতটা ভয়ানক যে এই ডাকাতিয়া নদী দিয়ে যখন কোনো নৌকা চলাচল করতো, যদি কোনো পানির শব্দ হইতো তাহলে তাদেরকে এনে এই জায়গায় তাদেরকে আত্মহত্যা করা হতো, তাদেরকে মেরে ফেলা হতো। তাহলে আপনারা বলুন, আপনারা ভাবতে পারছেন কতটা ভয়ানক ছিল তখনকার বাচ্চারা। তো তাদের, তাদের জমিদাররা এতটা ভয়ানক ছিল, তো তাদের এই তিনটা মঠ এখনো এই জায়গায় রয়েছে। তো এইটা দেশ বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক পর্যটনরা এসে এই জায়গাটা দেখে। তো
ভ্রমণ খেয়ে।
এই দেখতেছেন এটার পাশে হচ্ছে ডাকাতিয়া নদী। প্লেসটা হয়েছে অসাধারণ দেখতেছেন। এই জায়গায় এটা ঝিলের মধ্যে আবদ্ধ করে মাছ চাষ করা হয়। তো ওদিক দিয়ে হচ্ছে ডাকাতিয়া নদী, আর ডাকাতিয়া নদীর কুল ঘেঁষে হচ্ছে এই লোহাগড় মঠটি। তো আমরা এই লোহাগড় গ্রামে আসছি, আপনাদেরকে আরেকটি ভিডিও দিয়েছি আসলে এই লোহাগড় গ্রামের প্রাকৃতিক এবং সৌন্দর্য নিয়ে। আমার বন্ধু যেহেতু এই লোহাগড় গ্রামে থাকে, তাহলে তার থেকে আমরা একটু বেসিক ধারণা দিব আসলে আপনারা লোহাগড় মঠে আসলে কি কি দেখতে পাবেন এবং কিরকম বিনোদন আপনারা পাবেন। তো বন্ধু তুমি বলো দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমাদের গ্রামের মানে প্রাকৃতিক দৃশ্য অনেকটাই সুন্দর। আর এমনিতে যে মানে যে জিনিসটা অনেক সুন্দর সেটা হলো আমাদের প্রাকৃতিক যে ধান ক্ষেত আছে বা আলুর উম ক্ষেত, এরপরে আখ ক্ষেত, এরকম অনেক রকমের ক্ষেত রয়েছে, ড্রাগন ক্ষেত রয়েছে।
তারপরে ড্রাগন খেতে হয়, ড্রাগন দেখছিলাম অনেক।
এমন আমাদের যে প্রাকৃতিক যে দৃশ্য, যে গ্রাম ভাব মনে হয় যে এই আসলে যে একটা প্রাকৃতিক গ্রাম বা প্রাকৃতিক যে আরামদায়ক যে জিনিসটা, সেটা আমাদের এই গ্রামে পাওয়া যায়। আমার কাছে আমি এমনি গর্বিত, I am proud of you যে আমি এই গ্রামে জন্মগ্রহণ করছি এবং এটা নিয়ে আমি অনেক গর্বিত। এবং আমার কাছে অনেক, আমার গ্রামকে আমি এখানে অনেক ভালোবাসি এবং আমার গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগে। এবং আপনাদের সকলকে দাওয়াত, আমার গ্রামে আসবেন, এখানে ঘুরে যাবেন। এ, অনেক সুন্দর সুন্দর পর্যটক স্থান রয়েছে, আপনারা দেখবেন।
অবশ্যই কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যখন এই জায়গায় আসবেন অবশ্যই ভাইয়াকে কমেন্ট করে ভাইয়ার তার বাড়িতে গিয়ে দাওয়াত খেয়ে আসবেন। ঠিক আছে ভাই, দাওয়াত কি রইলো, সবাই তার বাড়িতে গিয়ে দাওয়াত খাবেন। আর যদি দাওয়াত যদি খাওয়ান যদি না খাওয়ায় তাহলে আমার কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন, ঠিক আছে। আর আসলে প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা মানুষের গ্রামেই তার কাছে অনেক সুন্দর এবং ভালোবাসার একটা জায়গা স্মৃতি হিসাবে থাকে। যে যেখানেই থাকুক তাদের গ্রামকে প্রতিটা মানুষই যারা শহরে থাকে তারা গ্রামকে অনেক ভালোবাসে। কি জানো, গ্রামের পরিবেশগুলো অসাধারণ। আজ বাংলাদেশে দেখতেছেন এত পরিমাণে যে রোদের তাপমাত্রা কেন, আজ গ্রামের গাছগুলো কেটে ফেলা বা গ্রামকে উড়িয়ে দেওয়ার কারণে গ্রামকে শহর পরিবেশ করার জন্য। তো আসলে এই লোহাগড় গ্রামে এসে আসলে আমার থেকে অনেক ভালো লাগছে, কারণ এটার পরিবেশটা পুরোটা গ্রামে একেবারে, এটা যেন একটা গ্রাম। আসলে এটি জায়গায় আসলেই পুরোটা বোঝা যায়। তো এই দিক দিয়ে নদী, তারপরে আসলে আপনারা ক্যামেরার ভিতরে কিরকম দেখেন সেটা আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে আসলে আমেজিং জায়গাটা। আপনারা আসবেন এই জায়গায় ঘুরে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।